নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন পদ্ধতিতে আমি আপনাদেরকে মাশরুম চাষ করে দেখাবো। আর তার সাথে সাথে অনেকের প্রশ্ন ছিল বর্ষাকালে বাইরে মাশরুম চাষ করলে হবে কি না, কি অসুবিধা হবে, জানতে হলে ভিডিওটাকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওতে অনেক কিছু জিনিস আপনাদেরকে বলেছি। দেখুন, এই যে খড়ের আঁটিগুলো দেখছেন, এই খড়ের আঁটি গোড়া ডগা কিছুই কাটবো না, এইরকম গোটা খড়ের আঁটি দিয়ে আমি মাশরুম চাষ করব। আর আপনাদেরকে দেখাবো কিভাবে মাশরুম চাষ করা হয়। এই খড়টাকে আমি পুকুরে ভিজিয়ে তারপরে চাষ করব। এইখানে আমি একটা বেড বানিয়েছি, এইখানে অনেকগুলো গাছপালা আছে, তার নিচে আমি এপাশে ছখানা ইট, সেপাশে ছখানা ইট দিয়ে চারখানা বাঁশ দিয়েছি, এর উপরে আমি বেড ফেলাবো। খড়ের আঁটিগুলোকে আমি 8 ঘন্টার মতন পুকুরে ভিজিয়ে রেখেছিলাম, পুরো ডুবিয়ে রেখেছিলাম, তারপরে ছেঁকে 4-5 ঘন্টা রেখেছি। এবারে এইগুলাকে নিয়ে বেড ফেলাবো। দেখুন, এর ডগা আর গোড়া কোনোটাই কাটা হয়নি। আর এখন বৃষ্টি হচ্ছে, মানে জল পড়তিছে, তারপরেও আমি এইখানে বাইরে আপনাদেরকে মাশরুমের বেড ফেলিয়ে দেখাবো। এই পলিথিনের প্যাকেটের ভিতরে আমি রেখেছি 3খানা স্পনের প্যাকেট, যার ভিতর থেকে আমি স্পনগুলো বার করে নিয়েছি, এরকম জমাট বেঁধে গেছে। তার সাথে সাথে এই যে জামটা দেখছেন, এতে আছে বেসন আর আটা, দুটো মিক্স করে রেখেছি। আর এইখানে আমি বেড ফেলাচ্ছি। এখন বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়ার সত্ত্বেও আমি আপনাদেরকে এইখানে বেড ফেলিয়ে দেখাবো। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করে, দাদা ঘরের ভিতরে করলে ভালো হবে না গাছের তলায় যদি বেড ফেলানো হয় ভালো হবে? তাই আমি আপনাদেরকে বলছি, সবসময় বলি, ঘরের ভিতরে ফলন খুব কম হয়। কারণটা হচ্ছে কি, লাইট শর্ট হয়। আর আপনি যদি গাছের নিচে বা যদি বাইরে ফাঁকা জায়গা আপনি গ্রিন নেট দিয়ে তার নিচে আপনি চাষ করেন, তাহলে ভালো ফলন পাবে। তো চলুন, আমি এখানে প্রথম লেয়ারটা বিছিয়ে নিচ্ছি। খড়টাকে আমি পাতলা পাতলা করে বিছিয়ে নিচ্ছি। এই বেডটাই আমি ব্যবহার করব 30 আঁটি খড়, মানে যেরকম আঁটিগুলো আমি ব্যবহার করছি এই আঁটিগুলাকে আমি 30 আঁটি দিয়েছি। এবারে খড়টা তো বিছানো হয়ে গেল, তার উপরে দিয়ে দিচ্ছি স্পন। স্পন মানে যেটাকে আমরা বীজ বলি, ইংরাজিতে তাকে স্পন বলা হয়, বাংলা ভাষায় আমরা তাকে বীজ বলি, মাশরুমের বীজ। এটাকে আমি যেভাবে দিচ্ছি একটু ভিতরের দিকে, আপনিও এরকম দিবেন। এবারে প্রথম লেয়ারটা আমি যেভাবে দিচ্ছি আপনাদেরকেও সেরকম দিতে হবে। যেহেতু আমরা খড়ের গোড়ার অংশও কাটিনি আর ডগাটাও কাটিনি, তাই এটাকে আপনাদেরকে এই হিসাবে দিতে হবে, যে হিসাবে আমি দিচ্ছি ওইরকম হিসাবে আপনাদেরকে দিতে হবে। এইখানে একটা জিনিস বলে দিই, চুন জলে ভিজিয়ে তো এমনি মাশরুমের চাষ করা হয়, চুন জলে খড়টা ভিজিয়ে মাশরুমের চাষ করা হয়, কিন্তু যদি খড় ভালো থাকে, বিনা চুন, বিনা ফরমালিন, বিনা বেবিস্টিন পাউডার দিয়ে আপনি নর্মাল জলে এটাকে ভিজালে খুব ভালো ফলন হবে। মাশরুমের বীজটা আমি প্রথম লেয়ারে কিভাবে দিয়ে দিলাম দেখলেন, এরকম করে আপনাদেরকে দিতে হবে। প্রথম লেয়ারে আমি এইখানে মাঝখানেও কিছু দিয়ে দিচ্ছি, কারণটা হলো কি, খড়ের আঁটিগুলা কাছাকাছি 2.5 ফুট মতো লম্বা আছে, যেহেতু এর গোড়া ডগা কিছু কাটা হয়নি তো খুব চওড়া হয়ে যাচ্ছে, তার জন্য আমাদেরকে কিছু মাঝখানে এরকম দিতে হবে। প্রথম লেয়ারটা মাঝখানে কিছুটা দিয়ে দিতে হবে, যাতে মাইসিলিয়ামটা সব জায়গায় ভালোভাবে গ্রো হয়ে যায়। মাইসিলিয়াম ঠিকঠাক যদি গ্রো না হয় তখন কিন্তু বেডে ভালো মাশরুম হবে না। তাই প্রথম লেয়ারে আমাদেরকে এরকম দিতে হবে। এর উপরে আবার দ্বিতীয় লেয়ার দেবো। দ্বিতীয় লেয়ারের খড়ের গোড়াটা আমি সামনের দিকে দিয়ে দেবো। প্রথম লেয়ারের খড়ের গোড়াটা আমি নিজের দিকে দিয়েছিলাম, দ্বিতীয় লেয়ারের খড়ের গোড়াটা আমি সামনের দিকে দিয়ে এটাকে ফেলাচ্ছি। খড়ের ডগা আর গোড়া দুটাকে আপনাকে সমান করে নিতে হবে। ডগাটা যেন বেশি বেরিয়ে না থাকে, হালকা একটু একটু বেরিয়ে থাকলে ঠিক আছে, বেশি বেরিয়ে থাকলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। প্রথম লেয়ারে আপনি দেখলেন আমি স্পনটা দেওয়ার পরে তার উপরে দিয়ে দিলাম বেসন আর আটা দুটোকে মিক্স করে দিয়েছি। আপনি চাইলে চকড় দিতে পারেন, মানে গম যে পিসা হয় তার যে চকড়, যেটা ভুসি বলা হয়, সে ভুসি দিতে পারেন, ভুট্টার পাউডার দিতে পারেন, না হলে আপনি শুধু বেসন দিতে পারেন, শুধু আটাও দিয়ে আপনি চাষ করতে পারেন। কিন্তু সবার ভিতর থেকে ভালো হচ্ছে বেসন। কিন্তু বেসনের দামটা একটু বেশি হওয়ার কারণে আপনি আটা দিয়েও বেড ফেলাতে পারেন, নাহলে গমের যে ভুসি হয় সে ভুসি দিয়েও বেড ফেলাতে পারেন। এই যে খড়ের আঁটিগুলো আমি ব্যবহার করেছি, যেই ধানটা গ্রীষ্মকালে মানে মার্চ এপ্রিলের দিকে কাটা হয় সেই ধানের খড়টা আমি এতে ব্যবহার করছি। মিনিমাম 4 মাসের মতন পুরনো হলে খড়ে ভালো ফলন হয়। 4 মাস থেকে 1 বছরের পুরনো খড় খুব ভালো ফলন দেয়। যদি এই বছরে যে ধানটা কাটা হচ্ছে সেই ধানের খড় যদি আপনি সংগ্রহ করে সামনের বছরের দিকে চাষ করেন তাহলে খুব ভালো ফলন দিবে। আর যেই ধানটা কাটা হয় শীতকালে, মানে এখন যেটা রুয়া হচ্ছে বর্ষাকালে যেটা রুয়া হয় সেই ধানটা কাটা হয় শীতকালে। শীতকালে সেই ধানটা একটু মোটা মোটা গাছ হয় আর একটু লম্বা গাছ হয়, যাতে শক্ত হয়। শক্ত হওয়ার ফলে সেই গাছগুলায় চাষ করলে কিন্তু, মানে সেই যে ধানের যে খড়টা, সেই খড়ে চাষ করলে কিন্তু খুব একটা ভালো ফলন পাওয়া যায় না। কারণটা হচ্ছে কি, খড়টা খুব শক্ত হয় আর তাড়াতাড়ি খড়টা শুকিয়ে যায়, খড়টা নরম হয়নি। খড় একটু নরম হলে সবথেকে ভালো ফলন হয়, যাতে খড়গুলা সেট হয়ে বসে যায়। এবারে মিনিমাম আপনাদেরকে 3টে লেয়ার স্পন দিতে হবে, 4টে লেয়ার খড়ের আঁটি দিতে হবে। আমার অলরেডি 3টে লেয়ার হয়ে গেল স্পন, আর 3টে লেয়ার খড় দেওয়া হয়েছে। এটা লাস্ট লেয়ারেও আমি প্রথম লেয়ারের মতন মাঝখানেও কিছুটা বীজ দিয়ে তার উপরে এই বেসন আর আটাকে মিক্স করে দিয়ে দিলাম। যেখানে যেখানে স্পন দেওয়া আছে তার উপরে উপরে এরকম করে হালকা হালকা করে বুনে নিতে হবে, যাতে মাইসিলিয়ামটা তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। এর উপরে পাতলা পাতলা করে খড়টা আবার বিছিয়ে নিতে হবে। উপরে বিছানোর সময় স্পন আর যেন আটা বা বেসন যেন বাইরের দিকে দেখা না যায়। বাইরের দিকে দেখা গেলে কিন্তু সেইখানে গ্রিন ফাঙ্গাস চলে আসবে, যার ফলে বেড খারাপ হয়ে যাবে। পাতলা পাতলা করে এরকম খড় আপনাদেরকে বিছিয়ে নিতে হবে। প্রত্যেকবার খড়টা দেওয়ার পরে হাতে একটু একটু প্রেস করে দিলে সবথেকে ভালো হয়। এইখানে আপনাদেরকে একটা জিনিস আমি বলি, আমরা চুন জলে খড়টা ভিজিয়ে মাশরুম চাষ করি, বা যারা মাশরুম চাষ করে চুন জল, বেভিস্টিন পাউডার এইগুলো সব দিয়ে ভিজায়। কিন্তু আপনার যদি খড় ভালো থাকে আর 3 থেকে 4 মাসের পুরনো খড় হয়ে থাকে, আপনি নর্মাল জলে ভিজিয়েও এটাকে চাষ করতে পারেন, কোনো অসুবিধা হবে না, ফলন খুব সুন্দর আসবে। লাস্টের লেয়ারে খড়টা বিছানোর সময় বাঁধনিগুলা খুলে পাতলা পাতলা করে বিছিয়েছি, সেই বাঁধনিগুলাকে এর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে কি হবে, খড়গুলার এদিক ওদিক সরে যাবে না, পড়ে থাকবে কিংবা নিচের দিকে ঝরে পড়ে যাবে না এটা যদি দেওয়া হয়। তারপরে একটা কাঁচি নিয়ে সাইডের দিকে যে ডোগাগুলো একটু একটু বেরিয়ে আছে সেইগুলোকে কেটে হালকা সমান করে নিতে হবে। পুরো সমান না করলেও চলবে, হালকা হালকা কেটে নিতে হবে, যাতে আমাদের পলিথিনটা ঢাকা দেওয়ার সময় যেন কোনো অসুবিধা যেন না হয়। বেড ফেলানোর পরে একটা সাদা পেপার দিয়ে এটাকে ঢাকা দিয়ে 7 দিনের জন্য রেখে দিতে হবে। সাদা পেপার ছাড়া অন্য কোনো পলিথিন দিবে না, সাদা পেপারটা যেন ভালো হয়ে থাকে। ফুটো টুটো থাকলে কী হবে, বৃষ্টি হলে বৃষ্টির জল বেডের ভিতরে ঢুকে গেলে বেড খারাপ হয়ে যাবে, তাই ভালো পেপার দিয়ে এটাকে ঢাকা দিতে হবে। দেখুন এখনও বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি পড়তে পড়তে আমি এখানে বেড ফেলাচ্ছি আর গাছের নিচে বেড ফেলাচ্ছি। সবসময় বলি যে আপনারা ঘরের ভিতরে ফেলানোর থেকে যদি আপনি বাইরে ফেলান বেড, তাহলে খুব ভালো ফলন দিবে। এইরকম ভালো করে এটাকে প্যাক করে নিতে হবে, নিচের দিকটা ফাঁকা থাকবে কিন্তু উপরে ভালো করে ঢাকা দিতে হবে। তারপর 7 দিনের জন্য ছেড়ে দিতে হবে। 7 দিনের পর পলিথিনটাকে এইভাবে খুলতে হবে। খুলে দিয়ে কিছুক্ষণ এটাকে এরকম ফাঁকা রেখে দিতে হবে। সকালবেলা আপনি 8টা 9টার দিকে খুলে 1-1.5 ঘন্টা এরকম আপনি ফাঁকা করে দিলে একটু বাতাস লাগবে, দিলে মাইসিলিয়ানগুলা ভালোভাবে শুকনো হবে। একটু শুকনো হলে তাতে পিন হেড আসবে। এবারে দুপুরবেলাও আপনি একটু সময় খুলে দিলে বেড ঠান্ডা থাকবে। অনেক সময় কি হয়, দুপুরবেলা প্রচণ্ড গরম হয়, গরমের কারণে বেড গরম হয়ে যায়, যার ফলে বেডে পিন হেডগুলো নষ্ট হয়ে যায়। তাই দুপুরবেলার দিকেও একটু সময় খুলে দিলে খুব ভালো হয়। কত সুন্দর মাইসিলিয়ান এসেছে দেখুন, এইরকম মাইসিলিয়ান আসলে ভালো হয়। আজকে 10 দিনের বেড হয়ে গেল, আর এতে ছোট ছোট পিন হেড এসে গেছে। এই যে সাদা সাদা জিনিসগুলো দেখা যাচ্ছে, এইগুলা পিন হেড, এইগুলা ধীরে ধীরে বড় হবে। অনেকগুলো এসেছে, আরও নিচের দিকে এসেছে, সেইগুলো আপনি এখন দেখতে পাবেন না, কিন্তু যখন একটু বড় হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন। কিন্তু উপরের দিকে দেখুন অনেকগুলো পিন হেড এসেছে। এই পিন হেড থেকে কিছুটা নষ্ট হয়ে যাবে আর কিছুটা থাকবে। খড় একটু নরম হলে ভালো, একদম খড়খড়ে খড় হলে ফলন খুব কম হয়। কত সুন্দর মাইসিলিয়ান এসেছে আর কত সুন্দর ফলন আসতে শুরু হয়েছে দেখুন। আজকে 13 দিনের বেড হয়ে গেল, আর এর ভিতর থেকে দেখুন পিনহেডগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর নিচের দিকে দেখুন, নিচের দিকে দেখলে আপনি অবাক হয়ে যাবেন কতগুলো পিনহেড এসেছে।
পুরো একদম যেরকম ঘামাচির মতন বেরিয়ে গেছে, দেখুন কতগুলা। আর এইগুলা যখন একটু বড় হয়ে যাবে না, দেখতে দারুণ লাগবে। আর যেগুলো ছোট ছোট আছে সেগুলা কালকের দিকে বড় হবে, কিন্তু আজকে যেগুলো বড় বড় হয়ে গেছে এইগুলো সব সন্ধ্যাবেলার দিকে ফুটে যাবে। একটা মাশরুম ফুটে গেছে, সেটাকে এখন হারভেস্ট করে নেব। বাকি দেখুন কতগুলা পিন হেড এসেছে নিচের দিকে। অনেকে বুঝতে পারে না যে পিন হেড ভাবে যে সাইডে আসবে কিংবা উপরে আসবে, আর তারা উপরে সাইডে দেখছে আসেনি, তারা ভাবছে যে আমার বেডে মাশরুম হয়নি, কিন্তু নিচের দিকে হয়ে যে মাশরুম নষ্ট হয়ে যাচ্ছে ওটা কিন্তু সে বুঝতে পারেনি। বন্ধুরা, 7 দিনের পর থেকে যখন পলিথিনটা খুলবেন, প্রত্যেক দিন কিছু না হলে আপনি 1.5-2 ঘন্টা করে পেপারটা খুলে রাখবেন। সকালবেলা 1.5-2 ঘন্টার মতন 8টা 9টার দিকে আপনি পেপারটা খুলে দিবেন, তারপরে আবার ঢাকা দিয়ে দিবেন। আবার দুপুরবেলার দিকে কিছুক্ষণ খুলে রাখলে বেডটা ঠান্ডা থাকবে, যাতে পিনহেডগুলো নষ্ট হবে না। দেখুন কত সুন্দর মাশরুমগুলো ফুটে গেছে। এখন রাত কাছাকাছি 10:30 হয়েছে, আর 10:30টার বেলায় দেখুন মাশরুমগুলো ফুটে কত সুন্দর দেখাচ্ছে। আর এই মাশরুমগুলো কালকে সকালবেলাকে আরও একটু বড় হয়ে যাবে, তখন এইগুলাকে হারভেস্ট করে নেওয়া হবে। আর এইগুলো হারভেস্ট করার পরে আরও অনেকগুলো আছে যেগুলো কি আজকে যতটা হারভেস্ট করা হবে তার থেকে তার দুগুণ প্রোডাকশন কালকে বেরাবে। আমি কালকের প্রোডাকশন হারভেস্টটাও আপনাদেরকে দেখাবো আর আজকের হারভেস্টটাও আপনাদেরকে দেখাবো। আপনারা শুধু দেখে নিন কতগুলো মাশরুম হয়েছে, খড় দেখা যাচ্ছে না, এত মাশরুম হয়েছে। মাশরুম চাষ করাটা যদি আপনি সঠিক পদ্ধতিতে করেন তাহলে আপনার কোনো লস হবে না। আপনি শুধু উল্টাপাল্টা দেখে স্কিপ করে করে দেখলে আপনি ঠিকঠাকভাবে বুঝতে পারবেন না, যার ফলে আপনার বেডে মাশরুম হচ্ছে না বা বেড খারাপ হয়ে যাচ্ছে। সঠিক পদ্ধতিতে করলে কোনোদিন আপনি লস খাবে না বা আপনার প্রোডাকশন খুব ভালো হবে। যেদিন রাত্রিবেলা মাশরুম ফুটে যায় সেদিন রাত্রিবেলা মাশরুমের উপর থেকে পলিথিনটা এরকম সরিয়ে দেওয়া হয়, যার ফলে মাশরুমটা লাল হয় না, না হলে মাশরুমটা লাল হয়ে যায়। আর যদি আপনি বাইরে বেড ফেলিয়েছেন আর রাত্রিবেলা বৃষ্টি হচ্ছে, তখন আপনি পেপারটা এর উপরে ঢাকা দিয়ে রাখবেন, কোনো অসুবিধা হবে না। যখন সকালবেলাকে মাশরুম হারভেস্ট করা হবে, মাশরুমটা হারভেস্ট করে নেওয়ার পরে আবার এর উপরে পেপারটা ঢাকা দিয়ে দিতে হবে। পেপারটা বেশি সময় খুলে রাখলে কি হয়, বেড শুকনো হয়ে যায়, মানে খড়গুলো শুকিয়ে যায়, যার ফলে মাশরুমগুলাও মানে ভালোভাবে বড় হতে পারে না বা অনেকটা পিনহেড শুকনো হয়ে যায়। তাই আপনি দিনের বেলা কমসে কম দুবার পেপারটা খুলবেন, দুপুরবেলা আর সকালবেলা। তা কিছু কিছু সময় খুলে আপনি ঢাকা দিয়ে দিলে বেডে বাতাসও লাগবে, দুপুরবেলা বেডটা গরমও হবে না। আর সকালবেলাকে দেখুন কত সুন্দর মাশরুমগুলো সব বড় বড় হয়ে গেছে। আর যেই পিনহেডগুলো ছোট ছোট ছিল সেইগুলাও ফুটতে শুরু করেছে, মানে বড় হয়ে গেছে। এগুলো সব আজকে বিকালের দিকে ফুটে যাবে। এখন মাশরুমগুলো আমি হারভেস্ট করে নিচ্ছি, আপনি দেখুন আমি কিভাবে হারভেস্ট করছি। বন্ধুরা, আরেকটা জিনিস, আমি এতে 3খানা স্পনের প্যাকেট ব্যবহার করেছি, মানে 3খানা স্পন মানে 600 গ্রাম স্পন আমি এই বেডটাই ইউজ করেছি। এতে খড় দিয়েছি 30 আঁটি, যেখানে আমার 60 আঁটি খড় দেওয়ার কথা, কিন্তু আমি 30 আঁটি খড় দিয়ে 3 প্যাকেট স্পন দিয়েছি। আর স্পনের হিসাবে মাশরুমটা আমার খুব ভালো ফলন হয়েছে বা কালকের দিকে ভালো ফলন হবে। আশা করি এই বেড থেকে আমি 3.5 কিলোর কাছাকাছি মাশরুম আমি পেয়ে যাব। আপনারা দেখুন, আমি আপনাদের সামনে মাশরুমগুলো হারভেস্ট করছি, আপনারা দেখলে আপনার আইডিয়া হয়ে যাবে কত মাশরুম হতে পারে। এভারেজ ধরা হয় একটা স্পন প্যাকেটে 800 গ্রাম কাছাকাছি ফলন হয়, কিন্তু আমি যে এই যে বেডটা ফেলেছি এতে কাছাকাছি আমার 1 কিলো প্লাস ফলন এসে যাচ্ছে। দেখুন এই পাশে আমি মাশরুম কিছু হয়েছিল হারভেস্ট করে নিয়েছি, আর কতগুলো পিনহেড দেখুন বড় বড় হয়ে গেছে। তারপরে এর নিচে যখন আমি মাশরুমটা হারভেস্ট করব, আপনি দেখলে অবাক হয়ে যাবে যে কত মাশরুম হয়েছে। সঠিক পদ্ধতিতে আপনি চাষ করলে অবশ্যই আপনি ভালো ফলন পাবে। পদ্ধতি ফলো না করলে আপনি কিন্তু ফলন ভালো পাবে না। যেই যেই জায়গাগুলো খুব ঘন মাশরুম হয়ে থাকে সেইখানে মাশরুমগুলো হারভেস্ট করার সময় একটু সাবধানের সহকারে হারভেস্ট করতে হবে। অনেক সময় কি হয়, যেই মাশরুমটা ফুটে গেছে তার গোড়ার দিকে একটা কুড়ি মাশরুম থাকে, মানে পিনহেড থাকে, এই মাশরুমটা তুলতে গেলে সেটা তার সঙ্গে চলে আসে, যার ফলে আপনারও প্রোডাকশন কম হবে। আর সেটা ছোট অবস্থায় আপনি হারভেস্ট করে নিলেন, যদিও সেটা খেতে ভালো লাগে, কিন্তু বিক্রির ক্ষেত্রেও সেটা ভালো দামে বিক্রি হয়। আপনি সেইরকম হারভেস্ট করে বিক্রি করলেও ভালো পয়সা আপনি পেতে পারেন। না হলে আপনি যদি ফুটে যাওয়া মাশরুম বিক্রি করতে চান তাহলে আপনাকে সাবধানের সহকারে হারভেস্ট করতে হবে, না হলে মাশরুমের সাথে সাথে পিন হেডও চলে আসে। আর সেটাকে একটু ধরে রেখে হালকা করে আপনি হারভেস্ট করলে হারভেস্ট করা হয়ে যাবে। এই দেখুন পিন হেড একটা চলে এলো, বলতে বলতে আমার হাতে একটা পিন হেড চলে এলো। এইরকম পিন হেড আসলে সেগুলোকে আপনি ভালো দামে বিক্রি করতে পারেন। পিন হেডগুলো খেতে ভালো লাগে আর দাম বেশিতে বিক্রি হয়। আর এই যে মাশরুমগুলো দেখছেন পাশে, আমি হারভেস্ট করার যেখানে হারভেস্ট করছি পাশে যেগুলো আছে এইগুলো খুব সুন্দর লাগে। আর এইগুলোকে অনেক সময় পর্যন্ত রাখা যেতে পারে, এগুলো হট করে খারাপ হয়নি। মানে সকালবেলা হারভেস্ট করলে রাত্রিবেলাটাকে রান্না করে আপনি খেতে পারেন বা বিক্রি করতে পারেন। কিন্তু এই ফুটে যাওয়া মাশরুমটা আপনি সন্ধ্যাবেলা পর্যন্ত রাখতে পারবেন না। হ্যাঁ, রাখতে পারবেন, একটা প্রসেস আছে, সেই প্রসেসটা আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে রাখবেন আর কিভাবে রাখলে সেটা আপনি বিকালবেলাও বিক্রি করতে পারেন, সন্ধ্যাবেলার দিকেও বিক্রি করতে পারেন, খারাপ হবে না। বেড যদি একটু হাইট করে ফেলানো হয়, মানে যেরকম আমি তিন তিনখানা ছখানা করে ইঁট দিয়ে একটু হাইট করে বেড ফেলিয়েছি, এর নিচ থেকে মাশরুমটা হারভেস্ট করতে তেমন একটা কষ্ট হচ্ছে না। কিন্তু বেডের হাইট যদি আপনার কম হয়ে যায় তখন কিন্তু এই মাশরুমগুলো হারভেস্ট করতে একটু অসুবিধা হবে। দেখুন 2 গামলা আমার আজকে প্রোডাকশন হয়েছে, আশা করি এইগুলা 1.5 কিলোর কাছাকাছি হয়ে গেছে আর কি। আবার কালকের দিকে দেখুন এর নিচে আমি মাশরুম হারভেস্ট করার পরে আর কত পিনহেড আছে, এখন ছোট ছোট দেখা যাচ্ছে। আর এইগুলা ঠিক আপনি বিকালবেলার দিকে বা দুপুরবেলার দিকে দেখবেন অনেকটা বড় বড় সাইজে হয়ে যাবে, অনেকগুলো আছে অনেকটা বড় বড় সাইজে হয়ে যাবে, কিন্তু একটু ছোট সাইজে হবে, কিন্তু অনেকগুলো আছে।
রাত 10টা 10:30টার দিকে দেখুন সেই পিনহেডগুলো ফুটে গেছে, সবগুলো ফুটে গেছে। একটু সাইজে ছোট ছোট হয়েছে, কিন্তু অনেকগুলো হয়েছে, অসংখ্য হয়েছে। আর এর নিচের দিকে দেখলে আপনি অবাক হয়ে যাবেন, নিচের দিকেও অনেকগুলো হয়েছে। আর এইগুলাকে আমি এখন হারভেস্ট করে নেব। সকালবেলাকে আমি রাখবো না, কারণটা হচ্ছে কি সকালবেলা আমি থাকবো না, তাই এখন হারভেস্ট করে নেবো। হারভেস্ট করে এটাকে আমি রেখে দেবো, যাতে এটা সকালবেলা খুব ভালো দামে বিক্রি হবে। এটাকে কিভাবে রাখা হয় রাত্রিবেলা হারভেস্ট করার পরে, সেটা আমি আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো, বা আপনারা ভিডিওটাকে অবশ্যই দেখবেন, তাহলে আপনারাও সেইরকম মাশরুম হারভেস্ট করে রাখতে পারেন, যার ফলে মাশরুমগুলো লালও হবে না আর ফ্রেশ থাকবে। প্রথম দিন একটা মাশরুম হয়েছিল, দ্বিতীয় দিন দু গামলা হয়েছে, আজকে তৃতীয় দিন দেখি তৃতীয় দিনে কত মাশরুম হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে আপনার মজাও এসে যাবে যে কত মাশরুম হয়েছে। আপনারা অবশ্যই দেখতেও পাবেন, আর আপনারা এরকম চাষ করে নিজের পরিবারটা প্রতিপোষণ করতে পারেন। খুব ভালো দামে এগুলা বিক্রি হয়। আর এইগুলা আপনি 15 দিনের ভিতরে হারভেস্ট পেয়ে যাবেন, 13 থেকে 15 দিন, তার বেশি লাগবে না। খুব তাড়াতাড়ি এগুলো হারভেস্ট করা হয়। এগুলো আপনি 200-400 টাকা খরচা করে সেইখান থেকে আপনি চাষ করা শুরু করতে পারেন। বেশি টাকা যে ইনভেস্ট করে এটাকে চাষ করা হয় সেরকম কিছু না, আপনি খুব কম পয়সা থেকে এই চাষটা শুরু করতে পারেন আর ভালো ফায়দাও করতে পারেন। এইদিকে দেখুন নিচের দিকে কতগুলা মাশরুম হয়েছে। এইগুলো হারভেস্ট করতে করতে আমার হাত ব্যথা হয়ে যাবে আমার মনে হয়। অনেকটা ছোট ছোট হয়েছে, অসংখ্য হয়েছে। এইরকম আপনারাও চাষ করুন। এতে দেখুন আমি খড় কাটিনি, শুধুমাত্র এই খড়গুলাকে আমি পুকুরের জলে ভিজিয়ে চাষ করেছি। প্রায়ত আমি সবগুলা ভিডিওতে নর্মাল জলে খড় ভিজিয়ে চাষ করি, কিন্তু বাস্তবে আমরা যখন ট্রেনিং দিতে যাই তখন ট্রেনিংয়ে আমাদেরকে এই জিনিসটা বলতে হয়, চুন জল দিয়ে আপনাদেরকে বিশোধন করতে হবে বা বেবিস্টিন পাউডার দিয়ে বিশোধন করতে হবে। কিন্তু আসলে আপনি নর্মাল জলে ভিজিয়েও আপনি চাষ করলে খুব ভালো ফলন পাবে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করুন, তার সাথে সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা দেখতে পাবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আশা করি আপনারাও এইরকম নিজের ঘরে চাষ করে ঘরে বাড়িতে খাওয়ার জন্য আপনি চাষ করতে পারেন।
আরও অনেকগুলো মাশরুম এখন হারভেস্ট করতে বাকি আছে। এ সবগুলো হারভেস্ট করে নিলে এক গামলার বেশি হয়ে যাবে, কাছাকাছি 1.5 কিলোর মতন আজকেও মাশরুম হারভেস্ট করা হয়ে যাচ্ছে। আর অনেকগুলো পিনহেড ছিল, এই পিনহেডগুলো আর বড় হবে না, নষ্ট হয়ে গেছে। আর সবগুলো পিনহেড থাকে না, যতগুলো পিনহেড আসে সবগুলো থাকে না, কিছুটা নষ্ট হয়ে যায়। অনেকে মন খারাপ করে যে আমার দাদা পিনহেডগুলো নষ্ট হয়ে গেল, অনেকটা কিছু মাশরুম হয়েছে, কিছু নষ্ট হয়ে গেল। নষ্ট তো হবেই, যতগুলো আসে সবগুলো থাকে না, অনেকগুলো নষ্ট হয়ে যায়। তার জন্য মন খারাপ করলে কিছু লাভ হবে না। দেখুন কতগুলো মাশরুম হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আবার বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।